নমস্কার দর্শক, আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব যে da এরিয়ার calculation, যেটা 25% দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, এবং এই 25% da আপনারা কিভাবে ক্যালকুলেট করবেন এবং নিজেদেরটা নিজেরাই ক্যালকুলেট করতে পারবেন এবং সমস্ত লিঙ্ক কোথা থেকে পাবেন সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দেবো। তো প্রথমে আমরা দেখে নেব যে কিভাবে এই da calculation করতে হবে। তো এখানে যে এক্সেল শিটটা দেখতে পাচ্ছেন, তো এখানে প্রত্যেকটা সাল এখানে বলা রয়েছে, 2008 থেকে শুরু করে 2019 পর্যন্ত সাল রয়েছে এবং ওপরের ঘরে বেসিক আর তার নিচের ঘরে da automatic calculation হয়ে যাবে। তো এখানে জানুয়ারি মাসে, যদিও এটা এপ্রিল থেকে কার্যকর হবে 2008-এর, তো জানুয়ারি মাসে এখানে ঘরটাতে কিন্তু আপনারা আপনাদের অ্যামাউন্ট অর্থাৎ বেসিক 2008-এর জানুয়ারিতে কত ছিল সেটা এখানে বসাবেন এবং এই বেসিকটাই কিন্তু এপ্রিলে অটোমেটিক বসে যাবে। আর নিচের যে ঘরগুলো মার্চ পর্যন্ত কোনো রকম calculation হবে না। তো আমি একটা উদাহরণ দিয়ে বলে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে ধরে নিলাম যে 15,000 টাকা বেসিক, এটা আমি যদি নাকি অ্যামাউন্টটা বসাই তাহলে দেখা যাচ্ছে যে এই ফেব্রুয়ারি মার্চ এই ঘরগুলো এপ্রিল মে জুন পর্যন্ত নিয়ে নিয়েছে একই বেসিক যেহেতু, আর নিচের ঘরগুলোতে কিন্তু da calculation হয়নি, da কিন্তু এই এপ্রিল থেকে calculation হয়ে এই পর্যন্ত এসছে এবং এই তিনটে টোটাল কিন্তু এখানে শো করছে। এবার আমি জুলাই মাসে যেহেতু ইনক্রিমেন্ট হয়, তো জুলাই মাসের একটা বেসিক আলাদা হবে। তো আমি সাপোজ ধরে নিচ্ছি 16,000 টাকা, 1,000 টাকা বাড়িয়ে আমি এটা বোঝানোর জন্য করছি। তো 16,000 টাকা দিলে তো এইখানে 16,000 বসানোর সঙ্গে সঙ্গে ডিসেম্বর থেকে শুরু করে পরের বছরের জুন পর্যন্ত কিন্তু একই বেসিক থাকবে এবং থাকে, সেই অনুযায়ী কিন্তু da calculation হয়েছে। তো 2008-এর যে বকেয়া da সেটা 15,000 টাকা বেসিক এবং জুলাইতে তার যদি ইনক্রিমেন্ট 1,000 টাকা বাড়িয়ে ধরা হয় তাহলে তার বেসিক এখানে দাঁড়িয়েছে 12,540। এখন 2009-এ কিন্তু বেসিক এই জুন পর্যন্ত বসে গেছে, আবার জুলাইতে ইনক্রিমেন্ট আমি আর 1,000 টাকা বাড়িয়ে এখানে আমি ধরলাম, এতটা বাড়ে না তবু আমি উদাহরণ হিসেবে এটা দেখাচ্ছি। তাহলে 2009-এর da কিন্তু টোটাল এখানে calculation হয়ে গেছে। আবার 2010-এও কিন্তু বসে গেছে। 2010-এ আমি আর 1,000 টাকা বাড়িয়ে যদি এখানে আমি বসাই তাহলে 2010-এ calculation হয়ে গেছে এরিয়ার da। এবারে যদি নাকি 2011-তে তার যদি নাকি 10 বছর পূর্ণ হয় সেক্ষেত্রে দুটো ইনক্রিমেন্ট হবে। তো সেক্ষেত্রে আমি এইখানে 18,000-এর পরে জেনারেল যে ইনক্রিমেন্ট 3% সেটাকে ধরলাম, 1,000 টাকা বাড়লো, তাহলে 19,000। আর আরেকটা ইনক্রিমেন্ট 10 বছর পূর্ণ হওয়ার জন্য সেক্ষেত্রে আমি আর 1,000 বাড়িয়ে দিলাম, অর্থাৎ এখানে আমি 20,000 টাকা যদি নাকি বসাই তাহলেও কিন্তু এটা ক্যালকুলেশন করে এখানে শো করছে এরিয়ার ডিএটা। আর 2012-তে এখানে জেনারেলি আবার 1000 টাকা বাড়ালাম। এইভাবে যদি নাকি চলতে থাকে তাহলে এখানে 21, এখানে আমি 22,000 টাকা দিলাম। তারপরে 2014-তে আমি যদি 23,000 দিই, 23,000 দিয়ে দিলাম। 2015-তে 24,000 দিয়ে দিলাম। 2016-তে 25,000 দিয়ে দিলাম। 2017-তে 26,000, আর 2018-তে 27,000, আর 2018-র পরে 2019-এ হচ্ছে 28,000। আমরা এই বেসিকগুলো বসিয়ে দিলাম। তো প্রত্যেকটা ঘরের বেসিক বসিয়ে দেওয়ার পরে, বিশেষ করে জুলাই মাসেরটা বসালে বাকি ঘরগুলো নিয়ে নেবে। এখানে টোটাল বেসিক দাঁড়াচ্ছে হচ্ছে 10,88,034 টাকা, এবং এই 10,88,034-এর 25% করলে সেখানে কিন্তু 2,72,009 টাকা, এটা কিন্তু 25% এরিয়া দাঁড়াচ্ছে। এবং এখানে হয়তো 2-1 টাকা কম বেশি হতে পারে, কারণ এই ডি এর যে ক্যালকুলেশনটা সেটা হয়তো রাউন্ড ফিগারে আসার জন্য 2-1 টাকা বাড়বে বা কমবে, এরকমটা হতে পারে। এটা যারা ইন সার্ভিস এখনো সার্ভিসে রয়েছেন যারা, তাদের জন্য এই ক্যালকুলেশন এবং তাদের ইনক্রিমেন্ট যেখানে হবে, বা এই জুলাইতেই ইনক্রিমেন্ট সাধারণত হয়, 10 বছর হোক 18 বছর হোক, সেখানেই খালি ফিগারটা পাল্টে দিলে হয়ে যাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে যদি এই 2008 থেকে 2019-এর মধ্যে কেউ যদি রিটায়ার করে থাকেন বা রিটায়ার হয়েছে, বা তাদের জয়েনিং হয়তো অন্য সময় ছিল, কিন্তু এই সময়ের মাঝখানে কোনো একটা বছরে তারা যদি রিটায়ার করে থাকেন, অর্থাৎ যদি আমি ধরে নিই যে 2008-এ বেসিক ছিল 15,000, জুলাইতে ইনক্রিমেন্ট হলো, 2009-এও সে সার্ভিস করেছে, 2010-এও সার্ভিস করেছে, বা 2012-তে যদি নাকি ধরে নিই যে এপ্রিল মাসে এই ঘরটাতে 2012-র মার্চে যদি রিটায়ার করেছেন এবং এপ্রিলে তার পেনশন হবে। এখন বেসিকটা সাধারণত এর অর্ধেকই ধরে নিই, অর্থাৎ 20,000 ছিল বেসিক, এর অর্ধেক যদি নাকি ধরে নিই, তাহলে এই যে ঘরটা আছে, যিনি যেখানে যে মাস থেকে পেনশন চালু হচ্ছে তার এই ঘরটাতে যদি নাকি আমি এই 10,000 এই ফিগারটা বসিয়ে দিই, তাহলে কিন্তু এই সময়টাতে তার ডিএটা কিন্তু ক্যালকুলেশন হয়ে এখানে বসে গেল। এখন জুলাইতে তার কিন্তু ইনক্রিমেন্ট আর হচ্ছে না, সেই জন্য জুলাই মাসেও আমাকে 10,000ই রাখতে হবে। জুলাই মাসে 10,000 রাখলাম এবং পরের যে বছরগুলো 2019 পর্যন্ত, এখানে যেহেতু এই 10,000 এখানে রয়ে গেছে, আবার এইখানে আবার সেই একই ফিগার থাকবে, 10,000 থাকবে। 2014-তেও সেখানেও ফিগারটা 10,000 বসিয়ে দিতে হবে, যেহেতু এখানে কোনো ইনক্রিমেন্ট হয় না। আর 2015-তেও 10,000 বসিয়ে দিই, 16তেও আমরা 10,000 বসিয়ে দিচ্ছি, 17তেও এখানে 10,000 বসিয়ে দেব। এইভাবে বসাতে বসাতে একদম 2019 পর্যন্ত আমাদের এখানে বসাতে হবে। যেহেতু বেসিকটা আমি ধরে নিচ্ছি যে এর অর্ধেক হবে, এখানে বসিয়ে দিলাম। এবারে ক্যালকুলেশন করলে কি দাঁড়াচ্ছে, দেখা গেল যে এখানে তিনি সার্ভিস করেছেন, সার্ভিস করার পরে 2012-র এপ্রিল মাস থেকে তার পেনশন চালু হয়েছে, সেখানে তার da এরিয়ার টোটাল দাঁড়াচ্ছে 5,15,094 টাকা এবং তার 25% করলে দাঁড়াবে 1,28,774। এখন বিষয়টা হচ্ছে যে এই ঘরগুলোর কোনো একটা ঘরে যদি নাকি মানে বেসিকের ঘরগুলোতে যদি কোনো কারণে ফিগার বসাতে গন্ডগোল হয়, মনে করুন যে এইখানে অটোমেটিক ফিগারটা নিয়ে নিয়েছেন বা নিয়ে নেবে, যদি কোনো কারণে ভুল করে হাত লেগে এখানে যদি নাকি ঘরগুলো যদি ফিগার চেঞ্জ হয়ে যায়, তাহলে আপনারা আগের ঘরের যে ফিগারটা ছিল সেটা বসিয়ে দিলেই হবে, কোনো অসুবিধা হবে না। এইভাবে কিন্তু আপনারা নিজেদের ক্যালকুলেশন নিজেরা করে নিতে পারবেন যারা ইন সার্ভিস রয়েছেন এবং যারা 2008 থেকে 2015-র মধ্যে যারা, সরি 2019-এর মধ্যে যারা ডিটিআর করেছেন তাদের হিসেবটাও কিন্তু একই এই এক্সেল শিট থেকে পাওয়া যাবে। এখন কথা হচ্ছে যে কোথায় পাবেন এই লিঙ্ক। এই লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে আপনাদের নিজেদের হিসেব নিজেরা করে রাখতে পারেন। যাই হোক, এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।